বাংলাদেশ নারী ক্রিকেট দল ও অস্ট্রেলিয়া নারী ক্রিকেট দলকে গণভবনে আমন্ত্রণ জানান প্রধানমন্ত্রী Sheikh Hasina. আজ দুই দলের সদস্যরা সৌজন্য সাক্ষাৎ করেন প্রধানমন্ত্রীর সঙ্গে। সেখানে উপস্থিত ছিলেন ক্রীড়ামন্ত্রী ও বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন এবং বিসিবির নারী বিভাগের চেয়ারম্যান শফিউল আলম চৌধুরী নাদেল। প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাতের পর শফিউল আলম জানান, নিগার সুলতানা, এলিসা পেরিদের কাঁধে ঝুলানোর ব্যাগ উপহার দিয়েছেন Sheikh Hasina. সেখানে বাংলাদেশের ক্রিকেটারদের সঙ্গে প্রধানমন্ত্রীর কি কথা হয়েছে জানতে চাইলে শফিউল আলম বলেন, ঠাট্টা করে মেয়েদেরকে প্রধানমন্ত্রী বলেছেন, তোমাদের অস্ট্রেলিয়া পাঠিয়ে দেব, সেখানে গিয়ে কোচিং করবা। ওয়ানডে ও টি-20 সিরিজ খেলতে প্রথমবারের মতো বাংলাদেশ সফর করছে অস্ট্রেলিয়া নারী ক্রিকেট দল। আর সেখানে হেরে গেল আমাদের বাংলাদেশ নারী ক্রিকেট দল। তো বন্ধুরা, কে কে বাংলাদেশি নারী ক্রিকেট দলের খেলা ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।